Hi, good evening. তাড়াতাড়ি লাইভে জয়েন করো তোমরা। মশা কামড়াচ্ছে, মশা। ব্যাটটা নিয়ে এসো, ব্যাটটা নিয়ে এসো, মশা কামড়াচ্ছে। শান্তি নেই মশার জ্বালায়।
মা, হাত দিও।
ব্যাটটা নিয়ে আসো। মশাটা মারো। মানে মশা ঘুরে বেড়াচ্ছে ওর আশপাশে। সেগুলোর ঘুমটাই ভাঙিয়ে দিল। শোনার যতন উঠে গেছো?
কই তোমার মশা?
মশা আছে, তুই আমার কাছে দিয়ে ব্যাটটা দিয়ে পড়। ব্যাটটা আমার কাছে দাও, যে নিজে পড়াশোনা করো। বাবা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, দে। আচ্ছা, তুমি যাও, পড়ে নাও, পড়ে নাও।
অন করা আছে।
ঠিক আছে।
আমার দিকে।
আস্তে কথা বল, উঠে যাবে, উঠে যাবে। শুয়ে শুয়ে পড়া হয়, উঠে বসে পড়ো।
বলছি যে ওই ভাই রাতের বেলা তোমার দুধ বারবার চাই তো, ওরে মধু।
ও বাবা, সে উঠে গেছে।
কিরম করে তাকিয়েছে তোমার দিকে উঠে।
ও, তুমি উঠে গেছো?
ওই দেখো, ড্যামা ড্যামা চোখ।
হ্যাঁ? তুমি লাইভ ভিডিও করবে?
না, ভিডিও।
তুমি লাইভে গল্প করবে সোনা? তুমি উঠে গেছো?
হ্যাঁ, ও করে।
চুপ কর, চুপ কর, চুপ কর। কি দেখছো, কি দেখছো? দেখবে? তুমি কথা বলবে? তুমি কথা বলবে সোনা? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ঘুমটা ভেঙে গেল রে, ঘুমটা ভেঙে গেল রে। বন্ধুদের সবকে হাই করে দাও, হাই হাই করে দাও, হাই হাই করে দাও। সোনু পাখি, কথা বলবে? কথা বলবে? তুমি কথা বলবে? এই দেখো, এই দেখো।
ঘুম পাচ্ছে না। মা, ব্যাটটা দাও তো, ব্যাটটা দাও, ব্যাটটা দাও, ব্যাটটা দাও। মশা দেখতে পেয়েছি, মশা দেখতে পেয়েছি, মেরেই ছাড়বো, মেরেই ছাড়বো।
কি হলো? কি হলো? কি হলো? কাঁদছো কেন? কেন কাঁদছো? কাঁদবে কেন? কান্নার কি হলো? কান্নার কি হলো? ও, হ্যাঁ, আমি যখনই ভিডিও করি তখন তুমি জেগে যাও, তাই তো? বদমাইশ।
মারবো।
এতক্ষণ ঘুমাচ্ছিল।
মারবো।
যে লাইভটা অন করে সেই ঘুম থেকে উঠে গেছে, এত বদমাইশ।
মারবো কিন্তু। ব্যাট দিয়ে, ব্যাট দিয়ে এরকম।
ব্যাট দিয়ে মারবে তোমার দাদা ভাই। দাদা ভাই তোমাকে মারবে কিন্তু সোনা, দাদা ভাই কিন্তু মারবে।
ব্যাট দিয়ে এরকম।
এই বাবে ও বাবা, ভয় দেখাচ্ছে দাদা ভাই, দাদা ভাই ভয় দেখাচ্ছে। আয় দাদা, ভয় দেখাবি না, ভয় দেখাবি না দাদা, আমাকে ভয় দেখাবি না। উফ, গেল সব ফেলে।
সব পড়ে গেল রে, থালা বাসন পড়ে যাচ্ছে। তারপরে কেমন একটা আসবে আমাদের বাড়ি, একটা হ্যালো গাইস চলে আসবে আমাদের বাড়ি। Hello guys, একটা hello guys আসবে।
Hello guys, hello guys, 11 দুগুণে 22।
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো আর ফলো কমেন্ট। একজন এসছে,
মশা মারছিস? তোর কি মশা মারতে বলা হয়েছে? ওরকম করিস না।
ও দেখছি মশার ব্যাগটাকে।
তুই জল খেয়েছিস? তুই অনেকক্ষণ তো জল খাস নি, জল খেয়েছিস?
কে বলে খেয়েছি, খাও একদম বলসার জল খেয়ে নিচ্ছি এক গ্লাস।
খেয়েছ? নিও না বাবা, ওইসব ভালো না, ওসব তুমি নিও না। তুই তো নিজের কাজটা কর না।
আমি পড়েছি তো, তুমি তো দেখলে।
কটা বাজে? ওই 10টা বাজলে আমরা খেয়ে নেবো। হ্যাঁ, তুই একটু ছবিটা আঁক, তুই আঁকতে বসে একটু আঁক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
কিন্তু আঁকবো কি করে?
কেন
আমি যদি ফোন দেখে আঁকতেছি তাও ফোন লাগবে, আমি যদি এমনি আঁকতেছি তাও ফোন লাগবে।
ফোন লাগবে না, নিজে নিজে আঁকো,
কি কি? আরে প্রথম একটা এঁকে আমি কি মাস্টার হয়ে গেছি নাকি? দেন একটা এঁকে না দেখে আঁকতে পারবো সব কটা।
অন্য কিছু আঁক, বসে থাকবি না, বসে থাকিস না,
অন্য কিছু আঁকবো কি করে? কি করে আঁকবো? ফোনের মধ্যেই তো সব কিছু।
ফোন লাগবে না।
আমার কাছে জিনিস, ফোনের জিনিস সব ফোন।
হ্যাঁ আছে বাইরে অনেক কিছু। এক কাজ করি, এই গ্যাস লাইটটা এখান থেকে একটা আগুন বেরোচ্ছে।
ও এ আর কি করিস না, একটু নিয়ে কেনে বই তো অল্প একটু করে পড়লি, বেশি তো ভালো করে বই পড়িস না, একটু এঁকে নাও,
ঠিক আছে, কিন্তু কি আনবো? একটা গ্যাস লাইট,
যা খুশি আঁকো।
একটা গ্যাস লাইট বাক্স আছে। দেখা যাচ্ছে যে গ্যাস লাইট বাক্স আমাদেরকে আগুন দিয়ে আমাদেরকে অন্ধকার থেকে বাঁচায়, কিন্তু একটা শেষ পর্যন্ত সেই নিজেদেরকেই অন্ধকারে ফেলে।
কি শোনা, কি হলো, কি হলো বাবু শোনা? ও ও ও ও শোনা, ও লক্ষ্মী বাবা, ও লক্ষ্মী শোনা, আমার কাছে আসবে তুমি? আসবে আসবে, তুমি আসবে আসবে। এ কি করলি রে? না না না,
আমি ফাটিয়েছি বেলুন,
ও আমার সোনা বাবা কই?
আমি বেলুন ফাটিয়েছি।
ও সোনা বাবা, সোনা বাবা কই?
ভয় পেলো কি করে সে হবে?
আমার সোনা বাবা কই? সোনা বাবা, সোনা বাবা। ও বাবা, ও বাবা, ও বাবা, আমার সোনা বাবা। এই দেখো তো, ওই যে কালা কেউ আসছে না কেন? কেউ আসছে না কেন? এই এই তোমরা কোথায় গেলে? হ্যাঁ, তোমরা কোথায় গেলে? গেলে তো কোথায় গেলে তোমরা সবাই? তোমরা সবাই কোথায় গেলে? কেউ আসছো না কেন? হ্যাঁ, আমার গল্প করবো তাই তো শোনা। হ্যাঁ,
আন্দাজের ছবি দেখি না,
গল্প গল্প বাবা।
বোম ফেটেছে।